এই বাজারে গেছি, বাজার যাওয়ার পর বলতেছে এই ছেলেদের মন নিয়ে যান, মন নিয়ে যান।
10,000 টাকা দেবে।
আমি গেছি, যাওয়ার পর এখন বলতেছি যে ছেলেদের মন একটু দেখি, যাই দেখি কি জানেন, জিলাপি বিক্রি করতেছে ছেলেদের মন বইলা। জানি না কে কি, কিন্তু এই যেদিন সিগারেটটা ধরছিল, মানে মানে এটা যে কোনো মেয়ে করতে এরকম করে, মানে বড় বড় চোখ তো গরুর মতো, মানে আমার তো ছোট চোখ, এই জন্য ভালো লাগতো, কেমন জানি এরকম তাকাইছে।
কিরকম করি কিরকম করি
তারপর সিগারেটটা হালকা দুইটা টানতেছে, এখন আমি বলি কি
গাইস, মাইয়ে পড়াইতে হইলে আপনারা প্রথমত নাইট ক্রিম না যাই এবার চেহারা আগে ডলা দিবেন, এবার পটানো চিনতে পারবেন।
বাবা
সাবধান গাইস, দেখছেন গাইস, দেখেন গাইস, দেখছেন এটা টাইম নেই।
এই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিউ একটা ব্লগ নিয়ে এসেছি। ব্লগ
হ্যাঁ বলো কি বলা যায়, লাভ is বলো, লাভ স্টোরি বলো।
ওই যাই ব্লগই যেহেতু লাভ স্টোরি ব্লগ, তো এটা সম্পূর্ণ আমরা দিতে পারছি না, অল্প একটু আপনাদের কাছে শেয়ার করছি।
সো গাইস, আপনারা সবাই শুনতে চাইছেন যে আমাদের লাভ স্টোরি কাহিনী। আজকে বিকেল বেলা সুন্দর আবহাওয়ায় আমরা আজকে লাভ স্টোরি ভিডিও নিয়ে আসছি নাকি?
তুমি
দেখছো গাইস, তোমার কিন্তু আমার মারছে, এখন আমি লাভ স্টোরি বলবো না,
না বললে আমি আছি।
না তুমি সব জানো না গাইস। আজকে আমি শুধু কিছু ক্লিপ দিব, এই ক্লিপটা আপনারা অবশ্যই শুনবেন যে আসলে আজকে
নাম্বার ওয়ান মেয়ে পটানোর মানে ক্লিকটা তুমি বলো, মেয়ে পটানোর ফার্স্ট না
মেয়ে পটানো বলতে আমি এসব বুঝি না। গাইস দেখেন, আমি একটা জিনিস বোঝেন, এই যে আমি দেখতে কালো কিন্তু মাইয়ে পাইছি কালা, কেন হেরে কেমনে সেটা কেমনে কও?
না, এই কিভাবে পাইছো, কিভাবে পটাইছো সেইটা তুই করতে হবে।
এটা তো সেন্স লাগে না, এটা তো সবাই পারে না, এটা তো ব্র্যান্ডের কাজ।
এইটাই তো, এইটাই
গাইস আজকে আমি ওরে পটাইলাম কেমনে, এটা আসার বিষয়ে আমি সব বলতেছি বিস্তারিত। আরে পাইছি লঞ্চে, বাইশে যাইতেছে, আর এটা নিউডিস গাইস, তারপরে বড় বড় কথা কয় কি তোমার লাগে আমার দেখা কোন জায়গায়, তুমি নিজে কও গাইস, আর মুখে শোনেন, আর সাথে আমার পরিচয় কোন জায়গায় কও
হ্যাঁ, পড়া পাইছো নদীতে বাসা। হ্যাঁ হ্যাঁ, তোমার গাইস নিজের কথাই নিজে ধরা খায় কেমনে সেইটা দেখেন।
না, তুমি আগে বলো। আমি তোমার কইছি লঞ্চে পড়ে পাইছি, তুমি আচ্ছা তোমার লাগে আমার দেখা কোথায়?
তাহলে লঞ্চে কি আমার লঞ্চেই দেখা, বাট আমার তো পড়ে পাই না, তাই না?
আচ্ছা তোমার লাগে দেখা কোথায়? গাইস দেখছেন, আমি বলছি সদা সত্যি কথা কই, আমি মিথ্যে কথা কই না। আমি বলছি আর লঞ্চে আর মুখ থেকে শুনছেন।
আর এনাকে পাইছি কোন জায়গায়? সেম লঞ্চই, ঠিক আছে?
আর যাই হোক গাইস, এগুলো আসলে
তাইলে বোঝেন জিনিসটা।
গাইস আমি একটুখানি ক্লিপ দিব, যদি আপনারা কে কে আমাদের লাভ স্টোরি শুনতে চান অবশ্যই সবার আমি কমেন্ট দেখতে চাই।
আগে প্রথমত মেয়ে পটানোর জিনিসটাই করতে হবে, কারণ আমরা অনেক লাইভে কমেন্ট পাইছি যে ভাইয়া ভাবিকে কিভাবে পটাইছেন। সো এইরকম স্টাইলে ফলো করবেন অবশ্যই যে কোনো সুন্দরী মেয়ে।
এই তাকাইবেন এরকম এই মেয়েকে দিকে না তাকায় নাই। যাই হোক, এটা আমরা বলতে চাই আগে যে কথাটা এরকম তাকাইবেন, যেরকম তাকানোর কথা বলছি এরকম।
না আমি বলি তাকাইবেন কিভাবে,
আর চোখ টিপ ভালো করে দিতে শেখা লাগবো চোখ।
যেমন এইরকম দেবেন না, এইরকম দেবেন না, মানে একদম সিম্পলি যেন একটা মানে
গাইজ আসলে একটা কথা বলি আমি, চোখের টিপ আর যদি কথা বলতে জানে যে কোনো ছেলেরা অবশ্যই মেয়ে পটাইতে পারবে। আজকে শুধু
তো না দাঁড়াও, আজকে ভিডিওটা মূলত মেয়ে পটানোর মানে বিষয়টা আপনাদের কাছে খুলে বলবো, যারা আর ছেলে পটানোর জিনিসটাও আমি বলবো। সো এইটার জন্যই আমরা ভিডিওটা করা। অনেকে আছে সিঙ্গেল পড়ে আছে, মা বাবার কথা শুনতেছে,
সবাই লাইভে এসে খালি কমেন্ট করে যে আপনার বউর মতো একটা মেয়ে পটাবো কেমনে, হ্যাং ত্যাং আসা বিষয়। গাইস আগে 10 কথার এক কথা, আপনার চেহারা যেরকমই হোক আপনার কথা, আপনি যত বেশি কথা কইতে পারবেন মাইগুলো সুন্দর।
কথা, ভয়েস, ঠিক আছে, ভয়েস, তারপর হচ্ছে না কখনোই না।
আর সিগারেট খাইতে জানতে হবে গাইস, খাইয়ে এই গোল্লা মারবেন, গোল্লা মেয়েদের সামনে দেখবেন মেয়েরা ক্রাশ খেয়ে যাবে অটোমেটিক। গাইস এটা হলো সবচেয়ে 10 কথার এক কথা। এটা
জানি না কে কি, কিন্তু ইনি যেদিন সিগারেটটা ধরছিল, মানে মানে এটা যে কোনো মেয়ে পড়তে এরকম করে, মানে বড় বড় চোখ তো গরুর মতো, মানে আমার তো ছোট চোখ, এই জন্য ভালো লাগতো, কেমন জানি এরকম তাকাইছে।
কিরকম করি কিরকম করি।
তারপর সিগারেটটা হালকা দুইটা টান দিছে। এখন আমি বলি কি যে এরকম আমার ভালো লাগে না এরকম ছেলেদের। তারপর সে এরকম ফালাই দিল। আমি বলি মানে তুমি কি কোনো
যাই হোক গাইস, আজকে আমরা এটুই বলবো যে আপনারা যদি কেউ লাভ স্টোরি শুনতে চান আমাদের সম্পূর্ণ আমরা লঞ্চ থেকে আমাদের পরিচয়।
আর ছেলে এনাকেও কিন্তু আমি কইরে পাইছি। আর ছেলে পটানোর জিনিসটা হচ্ছে আমি আসলে পটাইতে জানি না।
আর ছেলে পটানোর লাগে না, আমার টাকা হইলে অটোমেটিক করতে যায়, এটা কোনো কইতে হইব না গাইস।
ও ছেলে পটানোর জিনিসটা হচ্ছে মেয়েদের অতিরিক্ত পরিমাণে টাকা থাকতে হবে, তাহলে এমনি ছেলেরা প্রথমত পটে যাবে, আর দ্বিতীয়ত একদম মোটামুটি ফর্সা থাকতে হবে।
ছেলেরা দিয়ে ফ্রি, ছেলেরা দি না একজন ফ্রি টাকা দেবে।
বাজারে গেছি, বাজার যাওয়ার পর এই ছেলেদের মন নিয়ে যান, মন নিয়ে যান, আমি গেছি, যাওয়ার পর এখন বলতেছি যে ছেলেদের মন একটু দেখি, যাই দেখি কি জানেন, জিলাপি বিক্রি করতেছে ছেলেদের মন বইলা। তাইলে বুঝেন কত বড় সরল সহজ ছেলেরা।
খালি প্যাস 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 নাকি।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক গাইস, আমি কথা পেছানো লাগবে না, আমার অডিয়েন্সরে আমি একটা শিওর কথা বলে দিই গাইস। মাইয়া পড়াইতে হইলে আপনারা প্রথমত নাট ক্রিম না যাই এবার চেহারা আগে ডলা দিবেন, এবার পটানো চিনতে পারবেন। সাবধান গাইস, দেখছেন গাইস, দেখেন গাইস, দেখছেন এটা থেকে সাবধান গাইস, এটা থেকে সাবধান, সাবধান থাকবেন।
মেকআপটাই দিতেছে আমরা, আমি এত কষ্ট করে গরমের ভিতরে মেকআপ।
আর গাইস সবচেয়ে বড় কথা হইলে আমরা 5 বছর সম্পর্ক রিয়েলি, আর এটা আমাদের কিরকম কি হয়েছে যদি আপনার সবাই শুধু বলেন, দুই একজনে কমেন্ট করেন, এরকম আমরা লাভ স্টোরি দিতে চাই না। আমাদের লাভ স্টোরিটা অমাইক, যেটা পার্ট টু পার্ট বাই দেখতে হবে। আর যদি সবাই দেখতে চান এই ভিডিওটা, যদি অডিয়েন্স বেশি আসে,
এটা কিন্তু মিথ্যে কথা বলছে যে আমার ভাষা পাইছে, আসলে এরকমটা না, আমারও তুমি ভাষা পাইছো।
আচ্ছা দাঁড়াও, যদি আমাদের এই পার্ট টু পার্ট দেখতে পারেন তাহলে অবশ্যই আমরা লাভ স্টোরি বলবো।
এই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।